সোজা কথা, আসিফ নজরুলকে যদি বহিষ্কার করা না হয় তাহলে প্রবাসীরা রেমিটেন্স আর পাঠাবে না। সোজা কথা, রেমিটেন্স দেওয়া বন্ধ। যেই প্রবাসীরা আসিফ নজরুলকে বসাইতে পারে, সেই প্রবাসীরা আসিফ নজরুলকে আবার চুদলিং পঙ্গ করতে পারে, ঠিক আছে? এইটা প্রবাস থেকে আমরা টাকা পাঠাই, আমাদের টাকা তোমার বেতন হয়, আর তুমি নির্ধারণ করবা আমাদের কিভাবে কি করতে হবে। চুদলিং পং, হ্যাঁ, আমাদেরকে শিখাও আমরা কিভাবে থাকবো, কিভাবে বাঁচবো। নিজের টাকার কিনা মোবাইল, আমার মোবাইল আমি কেমনে চালাবো এটা আমার ব্যাপার, তুমি বলার কে ভাই? মানে বন্ডামি, বন্ডামির আর জায়গা পাও না। একবার প্রবাসীরা যখন আবার একত্রিত হবে, সব মানে যত আছে এই তোমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে সবাইকে চুদলিং পং করে দিবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? প্রবাসীদেরকে খেপাইও না ভাই, দেশেও থাকতে পারবা না। দেখো না দেশ ছাড়ি পালাইতে হইছে, দেখো না তোমরা, একদম মানে বোল্ড আউট করে দিমু। চুদলিং পংয়ের পোয়ারা, চিনো না এখনো প্রবাসী গো না? প্রবাসীদের নিয়ে খেলা করতেছ, এই প্রবাসীদের পাঠানোর রেমিটেন্সে তোমাদের বেতন হয়, এটা বুঝতে হবে। দেশের সত্তর শতাংশ আয়ের উৎস একমাত্র প্রবাসী, ঠিক আছে? আর প্রবাসীরা মোবাইল নিবে তোমাদের কাছে, সেটার আবার দিবে, ভালো কথা, তুমি ট্যাক্স নিবা, সমস্যা নাই। দেশে বিভিন্ন দেশ, বিশ্বের বিভিন্ন দেশে মনে করেন না সব দেশে ট্যাক্স দেয়, আমরাও দিব, সমস্যা নাই, কিন্তু সেটার তো একটা নিয়ম থাকতে হবে। আমি বিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনলে যদি তোরে যদি আমি যদি তেরো হাজার টাকা দিতে হয়, তাহলে আমি আর মোবাইল কিনবো কি কি করতে? তো তোরই তো টাকা এমনি দিয়ে দিতে পারি ভাই। চুদলিং পং ফাজলামি করো, হ্যাঁ ফাজলামি, ফাজলামির একটা রকম থাকে, বন্ডামি বহুত করছো। আসিফ নজরুলকে সোজা কথা, আসিফ নজরুলকে প্রবাসীরা দেখতে চায় না। আসিফ নজরুলকে এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় থেকে বহিষ্কার করতে হবে, সকল প্রবাসীদের একটাই দাবি। অন্যথায় এই প্রবাসীরা আবারও রেমিটেন্স শাটডাউন করবে, আর না হয়তো এমনভাবে রেমিটেন্স মানে রেমিটেন্স দেওয়া একদম বন্ধ করে দিবে, দেশটাকে আবার অচল করে দিতে পারবে এই প্রবাসীরা। সুতরাং সুতরাং প্রবাসীদেরকে নিয়ে খেলা বন্ধ করতে হবে। তুমি নির্ধারণ করার কে আমি বাড়িতে কয় মাস থাকবো আর কয় মাস থাকবো না? দুই মাসের বেশি থাকলে তোমাকে ট্যাক্স দিতে হবে। তুমি কেঠা রে বাল, তুমি কেঠা, তুমি কেঠা? আমার কয় মাস থাকবো না থাকবো এটা বলার তুই কেঠা? তুই আবার নির্ধারণ করস বেটা, একদম চুদলিং পং করে দিব শালার বেটা। চিনো না এখনো প্রবাসী গো না? প্রবাসীরা যা সবাই যার যার অবস্থান থেকে প্রতিবাদ করেন, প্রতিবাদ গড়ে তোলেন। অন্যথায় যদি কথা বলতে না পারেন ভিডিও শেয়ার করেন, ভিডিও শেয়ার করে একদম জায়গা পর্যন্ত পৌঁছাই দেন, ঠিক আছে? এই চুদলিং পঙ্গের পুরা মানে ব্যাটালিয়াম যা আছে সবাই প্রবাসীরা একদম তোলা মাইরে উঠায় এনে একদম এই যে এয়ারপোর্টের উপরে যে রাডার আছে, রাডার উপরে নিয়ে ছাইরা ঠুস করে নিচে ফালাই দিমু। চিনো না এখনো না?
প্রবাসীদেরকে নিয়ে ফাজলামি করো, প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসীদেরকে খেলা এখনো দেখছো না? না, এই প্রবাসীরা দেশের সত্তর শতাংশ এই অর্থ যোগান দেয়, আর সেই প্রবাসীদেরকে তুমি ওই মানে তাদের উপর নিয়ম জারি করো। হ্যাঁ, আজকে দিতাম আমি, ঠিক আছে, এয়ারপোর্টে যদি আমার সাথে সেই রকম আচরণ করা হইতো, এই তো কয়দিন, গত এক সপ্তাহ হয় না এখনো, মানুষ শখ করে একটু মনে করেন না, স্বর্ণের যে দাম মা, একটু শখ করে স্বর্ণ দুই তিন গ্রামের বেশি মানুষ স্বর্ণ কিনতে পারে না, সেই স্বর্ণ তুমি মনে করো না এয়ারপোর্ট থেকে তোমার গায়েব, এটার কোনো ব্যবস্থা নাই, আর তুমি সেখানে প্রবাসীদের উপর আইন জারি চোদাও, আইন জারি চোদাও। হ্যাঁ, প্রবাসীদেরকে মনে করো না, মনে লাড়া দিও না, একদম গায়েব করে খায়া ফেলাইব প্রবাসীরা, চিনছ? প্রবাসীদেরকে লাড়া দিও না। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আসিফ নজরুলকে অনতিবিলম্বে বহিষ্কার করা হয়। আমরা প্রবাসী ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসিফ নজরুলকে চাই না। ইসকনের দালাল, ইসকনের দালাল বাংলাদেশটাকে বেচে খাইতেছে এই শালার পো, ঠিক আছে? আমরা এই আসিফ নজরুলের পদত্যাগ চাই, একে বহিষ্কার করতে হবে অনতিবিলম্বে, অনতিবিলম্বে তাকে বহিষ্কার করতে হবে, সোজা কথা। সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।